আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটি হাদিস বর্ণনা করেছেন, তাতে আরো স্পষ্ট হয়ে উঠবে যে কেমন ঝাড়ফুঁক চলবে। সহিহ মুসলিমের হাদিস বলছেন, কন্যা নারকি ফিল জাহিলিয়া, আমরা জাহিলিয়াতের যুগে দম করতাম, মানে তিনি চিকিৎসক ছিলেন, তিনি চিকিৎসক ছিলেন। ফাকুলনা ইয়া রাসূলুল্লাহ, একবার জিজ্ঞেস করলাম যে হে আল্লাহ রাসূল, ইসলাম কবুল করার পরে কাইফা তারা ফি যালিকা, আপনার মত কি? আমি তো আগের যুগ থেকে খুব মশহুর, প্রসিদ্ধ এই এই ব্যাপারে ঝাড়ফুঁক করার ক্ষেত্রে, জাহিলি যুগ থেকেই করতাম। ফাকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরেকটু এই রাস্তাকে প্রশস্ত রেখেছেন। শুধু বলেননি যে কোরআনী আয়াত দিয়েই, শুধু বলেননি যে আমার হাদিসে যে দোয়াগুলি পাবে সেগুলি দিয়ে, বরং আরেকটু প্রশস্ততা আছে। কি বললেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ রেজু আলাইয়া রুকাকুম, তোমাদের যে ঝাড়ফুঁকের যেগুলি দোয়া পাঠ করতে, যে বাক্যগুলি পাঠ করতে, সেগুলি আমার সামনে পেশ করো, মানে পড়ে শোনাও, কি বলে তোমরা দম করতে তা পড়ে শোনাও। শুনলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু, শোনার পরে একটা তার নীতিমালা নির্ধারণ করে দিলেন, কায়দা কি, লা বাসা বির রোকা মা লাম ইয়াকুন ফিহে শিরকুন, ঝাড়ফুঁক করায় দম করায় কোনো আপত্তি নেই, কোনো দোষ নেই, যতক্ষণ পর্যন্ত তাতে শিরক না থাকবে। তাহলে শর্ত হচ্ছে কি, যে ঝাড়ফুঁক করতে পারবেন কিন্তু শিরক মুক্ত হইতে হবে, শিরক মুক্ত হইতে হবে। তাহলে আগের হাদিস যেখানে বলা হয়েছে ইন্নার রোকা শিরকুন, ঝাড়ফুঁক শিরক, যদি সেই ঝাড়ফুঁকে শিরক থাকে, অথবা আপনি বুঝতে পারছেন না এমন ভাষায় আছে যেই ভাষা বুঝেন না, তাহলে খুবই বেশি সম্ভাবনা আছে যে শিরক আছে। কেন বোঝা যায় না? আপনি বাঙালি মানুষ আর কেরালা ভাষার যদি ঝাড়ফুঁক থাকে তাহলে দালমে কালা হয়, ব্যাপারটা কি? আরে বাঙালি সমাজে কেরালা ভাষার মতো হড়মড় করে ঝাড়ফুঁক এ পড়া হচ্ছে কে কি? অথবা যেসব মন্ত্র থাকে মন্ত্রগুলি অর্থ বোঝা যায় না, আছে কি এতে? যদিও ভাষাগুলি শব্দগুলি, ভাষার শব্দগুলি শব্দগুলি হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু এই শব্দ থেকে কি বলতে চাইছে তাও বোঝা যায় না, তাহলে জায়েজ নাই, কারণ এতে কিছু থাকতে পারে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যতক্ষণ পর্যন্ত শিরক না থাকবে ততক্ষণ পর্যন্ত তাহলে ঝাড়ফুঁক করা যেতে পারে। তাহলে কোরআনি আয়াত দিয়ে ঝাড়ফুঁক করা যাবে, হাদিসের দোয়া দিয়ে ঝাড়ফুঁক করা যাবে না, প্রয়োজন নেই, এসি প্রয়োজন আমার মনে হয় আপনাদের দরকার হলে হাদিসের দোয়া দিয়ে ঝাড়ফুঁক করা যাবে। তারপরে এছাড়াও কোরআন এবং হাদিস ছাড়াও যদি এমন কোনো বাক্য হয় যেই বাক্যে কোনো রকমের আপত্তি বুঝতে পারছেন না আর অর্থ বুঝতে পারছেন, বোধগম্য, এবং এই অর্থে আল্লাহ পাকের নাম আছে, আল্লাহ ছাড়া আর কারো নাম নেই, অথবা কারো ওসিলা মাধ্যম দেওয়া হয়নি, কারো দোহাই দেওয়া হয়নি, এমন নয় যে আপনার দেবী দেবতার দোহাই দিলে হারাম হয়ে যাবে, আর পীরের দোহাই দিলে না জায়েজ হয়ে যাবে, আর যদি সুলেমান আলাইহিস সালাম দোহাই দেয় জায়েজ না, ওইসব চলবে না। কোনো মানুষের যাতে দোহাই না দেওয়া থাকে, এইরকম কিছু না থাকে, শিরকের গন্ধ যদি না থাকে, আর যদি কোরআন এবং হাদিসের দোয়া ছাড়া যদি অন্য কিছু হয় যাতে আল্লাহ পাকের নাম রয়েছে, তাতেও কোনো আপত্তি নাই। তাহলে এই হাদিসটি ওই হাদিসটিকে খাস করে দিল। এমন কিছু যার অর্থ বোঝা যায় না, এইরকম বহু মন্ত্রতন্ত্র আছে, মন্ত্রের নামে নেই, দোয়ার কিতাবের নামে আছে। যেমন একটি উদাহরণ দিচ্ছি, অনেকদিন আগের পড়ায় মকসুদুল মুমিনিনের উপরে আমি আজকে থেকে আট বছর বা নয় বছর আগে বক্তব্য করেছি, দুটি বক্তব্য আছে। সেই বক্তব্যের একটি আলোচনায় আছে চেহেল কাফ বলে, আর শুধু মকসুদুল মুমিন না, আরও বিদাতি কিতাবে, বহু কিতাবে আছে চেহেল কাফ। চেহেল মানে চল্লিশ ফার্সি ভাষা, আর কাফ মানে ছোট কাফ, এই যে কাফ। ওই যে মন্ত্র, সেই মন্ত্রে চল্লিশটি কাফ আছে, মানে চল্লিশটি কাফ বিশিষ্ট মন্ত্র, কাকু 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 করে এরকম করে আছে, বুঝতে পেরেছেন? ওতে বেশ কিছু জিন শয়তানের নাম আছে, যেটা বোঝা যায় না, আপনি বুঝতে পারবেন না, আল্লাহর নাম পর্যন্ত নেই। চল্লিশটা কাপ বিশিষ্ট একটি মন্ত্র। আর কিতাব মকসুদুল মুমিন আছে, এছাড়া বহু কিতাব আছে যেগুলি তাবিজ দোয়া এবং ঝাড়ফুঁক যেসব কিতাব আমার দেশে বাংলা ভাষায় উর্দু ভাষায় শেখানো হয়েছে, তার অধিকাংশ কিতাবগুলিতে, কারণ প্রায়গুলি সব বিদাতি কিতাব, আর ওগুলিতে এগুলি আছে। তাহলে যার অর্থ বোঝা যায় না তাতে নিশ্চয়ই কোনো রকমের ঝামেলা আছে, শিরক কুফরি আছে লুকিয়ে। সেজন্য চেহেল কাফ আর ওইসব করা যাবে না যার অর্থ বুঝেন না। আমাদের সমাজে বাংলা ভাষায় অনেকগুলি এরকম মন্ত্র আছে। আমরা ছোটোকালে শুনতাম যে বিছানায় পেশাব করলে কি বলতে হবে, একটা ছোটোকালে শুনেছিলাম, এক বাত্তা দুই বাতা, হ্যাঁ ঘরে সুতা বাইরে মুতা। কথা বুঝতে পারছেন? আপনাকে হাসি লাগবে। চারটি কথা আমার মনে আছে। দেখেন এর অর্থ কি বুঝলেন আপনি? এমনি তো মনে হচ্ছে, আমি আর এর আগে বলেছি কিন্তু এর দিকে ইঙ্গিত করেছি যে শব্দগুলির অর্থ হয়তো বোঝা যাচ্ছে, কিন্তু উদ্দেশ্য কি এর? এটা না কোরআনি দোয়া, না হাদিসের দোয়া, না আল্লাহ পাকের নাম নেওয়া হয়েছে, কারো নাম নেওয়া হয়নি। তাহলে এও এক রকমের মন্ত্র যা পড়া জায়েজ নয়। উপকার হলেই যে জায়েজ নয়, এর আগে আমি উত্তর দিয়েছি, তাবিজের ক্ষেত্রে উত্তর দিয়েছি, যাতে উপকার হবে তাই জায়েজ না, কখনো না, এটা ভাববেন না। অ্যালকোহল দিয়ে আজকাল চিকিৎসা হচ্ছে হোমিওপ্যাথি, তার মানে কি অ্যালকোহল দিয়ে চিকিৎসা জায়েজ না? কখনো না। এইরকম বহু হারাম জিনিস দিয়ে চিকিৎসা হতে পারে, কিন্তু তা জায়েজ নয়।